তাকাবি না ক্যামেরার দিকে।
বিস্কুট ভেঙে দিল।
হুম।
আমার দেখো।
আমরা ঘরের বউরা যে সারাদিন কত কাজ করি, এটা মানে মানে সহজে মানে বাড়ির কর্তা যারা আছে তারা কিন্তু মানে মানতে চায় না। তারা যেহেতু বাইরে কাজ করে, তো তারা ভাবে যে তাদের কাজটাই অনেক মানে বড় বড় করে দেখে। আর আমরা যে সারাদিন একটু মানে রেস্ট পাই না, আমাদের একটার পর একটা কাজ আমাদের লেগেই থাকে, কাজ মানে শেষই হতে চায় না। দেখো যারা চাকরি বাকরি করে তাদের দেখো শনিবার রোববার ছুটি, বা কাজ বাজ করে বাড়িতে এলো তখনও কিন্তু তারা রেস্ট পায়। বাড়ির লোকেরা খাবার, <clears throat> চা, জলখাবার সব কিছুই দেবে তাদের হাতের কাছে, যেহেতু তারা কাজ থেকে বাড়ি এসছে। আর কিন্তু আমাদের ব্যাপারটা একবার তোমরা ভাবো, এই যারা ঘরের আমরা বউ বাড়িতে রান্না বান্না করছি, কাজ করছি, তাদের কিন্তু এইসবগুলো কিন্তু একদমই হয় না। তারা সব সময় সবার খেয়াল রাখে, সবাইকে খাবার, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা এই সব দিকে লক্ষ্য রাখতে রাখতে তাদের আর মানে একটু বসার সময় হয় না। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে সত্যি সারাদিন কাজ করতে করতে মানে হাঁপিয়ে উঠি মাঝে মাঝে, যে এই কাজ আর শেষ হয় না। তো দেখতে পেলে আজকে আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি করব, তো সেটা হচ্ছে লঙ্কা সর্ষে বেটে নিচ্ছি তার জন্যেই। তো এমনি শুধু আলুর তরকারি না একদম মানে ভালো লাগে না, তো ভাবলাম যে মুখের স্বাদটা একটু পাল্টাই, একটু আলু আর পেঁয়াজ আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে তরকারিটা করব, মাখা মাখা তরকারি। আর হচ্ছে ডাল করেছি, ডাল ওই তরকারি আর ভাতটা খাওয়ার সময় একটু গরম গরম ডিমের অমলেট করে নেবো। তো এই দিয়ে আজকে ভাত খেয়ে নেবো। আর শিলে বে শিল নোড়াতে বেটে যে কোনো তরকারির স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়, যতই তুমি গুঁড়ো গুঁড়ো মশলা দাও না কেন তো তেমন স্বাদ কিন্তু আসে না। এই প্যাকেটে করে যে সর্ষে বাটা পাওয়া যায়, সর্ষে পেস্ট যে প্যাকেটে পাওয়া যায়, সেটা কিন্তু আমার কেমন জানি একটু তেতো মতন লাগে, আমার অতটা মানে ভালো লাগে না। যতটা আর কি শিলনোড়াতে বেটে যে স্বাদটা আসে সেই স্বাদটা কোনো মতেই ওটাতে আমি পাই না। তো তার জন্য একটুখানি বেটে নিলাম। আমার প্যাকেটও কিন্তু আনা আছে, তো সেটা আমি দেবো না। জানি না কেন এখনকার তরকারিপত্র না মানে তেমন যেন স্বাদ স্বাদ লাগে না। সেই আগেকার দিনে যেমন আমার ঠাকুমা দিদারা যেমন রান্না করতো, মানে উনুনে বসে বসে রান্না করতো, আর এক ধারে থাকে হচ্ছে শিল নোড়ায় বাটবে আর রান্না করবে, তো তো সেই সব রান্নার স্বাদগুলো কিন্তু খুব দারুণ হতো। তো সেই স্বাদ আর কোথায় পাবো বলো।
তো সেই ইচ্ছা পূর্ণ করার জন্যে কয়েকদিন আগে, কয়েকদিন আগে বলতে এক দেড় মাস আগে আমার দুটো তিনটে ব্লগে তোমরা দেখতে পাবে, যে যদি তোমরা দেখে থাকো তাহলে জানতে পারবে আমি একটা উনুন তৈরি করেছিলাম। তো সেই উনুনে আমি মানে রান্নাও করেছি, এমনকি ছোট্ট মতন একটা উনুন তৈরি করেছিলাম, মানে আর কি ইচ্ছে হলে একটু চা করবো এরকম আর কি। তো তার তারপর আমার সেটার মধ্যে রান্নাও হয়ে হয়েছিল, মানে এতটাই সুন্দর হয়েছিল উনুনটা, উনুনটা জাল দিলে খুব সুন্দর মানে জ্বলতো। আর সেটাতে আমি অনেক ভিডিও করেছিলাম, শর্ট ভিডিও আছে আর লং ভিডিওতেও আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো সেটা আর বেশি দিন আমি আর কি করে করব, কারণ তার আমরা তো আর উনুনে রান্না করে তো অভ্যাস নেই, তো সেটা আর বেশি দিন পারিনি, কারণ এত কালি হতো কড়াই, তারপরে হাঁড়িতে এত পরিমাণে কালি পড়তো, তো সেটা মাজা আমার দ্বারা মানে রোজ রোজ অসম্ভব হয়ে যাচ্ছিলো। তার জন্য সেই উনুনটা আমি আর কিছুই করি না, আর উনুনটা নষ্টও হয়ে গেছে। তো যাই হোক, একটুখানি মানে শখ হয়েছিল, তো শখটা একটু পূর্ণ করলাম। তা ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। উনুনে রান্না করতে বেশ ভালো লেগেছিলো, কারণ প্রথম প্রথমই তো করছিলাম উনুনে রান্না, জালটা তেমনভাবে দিতে পারতাম না, ওই তোমাদের দাদাভাই একটু উনুনটা ধরিয়ে দিত, তারপরে ওই সবাই মিলেই বসে একটু বেশ, তার মধ্যে ফুচকা তৈরি করেছিলাম, অনেক কিছুই তৈরি করেছিলাম, চা, তো সেটা সবাই মিলে ভাগ করে খেয়েও ছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো। তো সব কিছু রান্না করতাম না উনুনে, ওই যেগুলো আর কি অনেকক্ষণ ধরে হয়, ভাত, তারপরে ডাল সেদ্ধ, এসবগুলো করতাম। আর শখ করে বেশিরভাগ ওই বিকেলবেলা চাটাই করতাম। তারপরে দেখো এই দেখো ভাত খাওয়ার সময় একটুখানি ডিমের অমলেট করে নিলাম গরম গরম।
বাস বাস বাস, আর দিও না, আর দিও না, আর দিও না।
আজকে আর বেশি কিছু রান্না করিনি, তার কারণ এই এরকম তরকারি করলে রুটি দিয়েও খাওয়া হয়ে যায়, আবার ভাত দিয়েও খাওয়া হয়। আর তারপরে মাসমণি আবার দেখো লোটে মাছ, তারপরে হচ্ছে চুনো মাছের ঝাল, এগুলো পাঠিয়েছিল। আর বুম্বার জন্য হচ্ছে ডিম সেদ্ধ করেছি, কারণ বুম্বা হচ্ছে ডিমের অমলেট খায় না। আর ঘর ভর্তি চাঁদমালা চারিদিকে ছড়ানো, এগুলো বাঁধতে হবে, কখন যে বাঁধবো। ওই যে বললাম আমাদের কাজের শেষ নেই, রান্না করব, রান্না বান্না করে খাবো দাবো, তারপরে আবার দেখো কত কাজ।
কে বানিয়েছিস? তাহলে তো খেতেই হবে।
আর সন্ধেবেলায় গুনগুন তৈরি করলো ম্যাগি।
এটা তোর একটা, বুম্বার একটা, ছোটটা আমার, আমার থেকে একটুখানি কমা।
না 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 না, খাবে।
বাবাকে একটু দাও দেখি, আজকে গুনগুন ম্যাগি তৈরি করেছে, খেয়ে দেখি কেমন স্বাদ। রোজ নিজেরটা নিজে নিজে তৈরি করে খায়, আজকে বললাম একটু বানিয়ে দে, আমরা সবাই একটু করে খাই। মশলা ফসলা সব ঠিক করে দিয়েছিস তো? ঠিক আছে, দেখি ঠিক করে নিয়ে নে, কড়াই থেকে ঠিক করে নিয়ে নে, সে আমি নিচ্ছি, সবাই একসঙ্গে নিয়ে চল।
খাও, তোমার থেকে খেয়ে দেখো। বাবা কাট দেবো?
হ্যাঁ
বাবা খাবে না বলেছে।
অল্প একটু দে, খাবে নিশ্চয়ই, তুই তৈরি করেছিস।
খেয়ে দেখো।
ঠিক আছে, চল এবার ঘরে চল। তাই খাও না। না না, ভালো হয়েছে। ছোট ছেলে ম্যাগি করে খাওয়াচ্ছে, ছেলে বড় হয়ে গেছে। যাক, আমাকে তো করতে হলো না, এটাই ভালো। আবার কি। চলো খেয়ে নেওয়া যাক এবার, দেখি কেমন হয়েছে।
হুম হুম ভালো হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে।
এমন ভাবে বলছো মোটামুটি হয়েছে।
না না সুন্দর হয়েছে। বসে বসে মানে ম্যাগি করে দিলেও খাচ্ছি, আমাকে নিজে করতে হয়নি, এটাই তো অনেক। যা বানিয়ে দিবি তাই ভালো।
সন্ধেবেলায় ম্যাগিটা খাওয়ার পর তারপরে একটুখানি <clears throat> শুয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এলো, বললো যে পাঁপড় আনা আছে, তো একটু পাঁপড় ভেজে দাও। তো তার জন্যেই আর কি পাঁপড়টা ভাজতে চলে এসেছি। চাও করব। আর এদিকে হচ্ছে আমার হচ্ছে কান, তারপরে দাঁত, মাথা সব এত যন্ত্রণা করছে, এবং ঠান্ডা লাগার জন্যই বোধহয় হয়েছে।
এদিকে তাকা, আমার দিকে ঘুরিয়ে এদিকে।
তো তার জন্য হচ্ছে মাথায় একটু ওড়না দিয়ে চাপা দিয়ে নিলাম। যা তো দিদিভাই বললো যে একটু মাথাটা কানটা ঢাকা দিয়ে নাও, তাহলে দেখবে ব্যথাটা একটু কম করবে।
হুম।
তো তার জন্যই এরকমভাবে চাপা দিয়েছি। আর হচ্ছে ওষুধও খেয়েছি। আসলে এই সিজনটাই হচ্ছে খুব খারাপ, এমনিতেও কয়েকদিন ধরে শরীরটা খুবই খারাপ, মানে সন্ধে হলেই যেন একটু জ্বর জ্বর আসছে। তো এখন পুরোটা <clears throat> তৈরি হয়নি, সবে একটুখানি হয়েছে। <clears throat> ঘেরটা সবে তৈরি করেছি, এই জড়িগুলো লাগাচ্ছি, এই যে জড়িগুলো। তো এখন অনেকটা রাত হয়েছে, সবাইকে খেতে দেবো, নিজেও খেয়ে নেবো। শরীরটাও ভালো না, কানটা এতক্ষণ ঢাকা দিয়েছিলাম, কান আমি বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখতে পারি না, মানে কেমন একটা অস্বস্তি হয়, খুলে দিয়েছি। এখন খেতে দেবো, খাওয়া দাওয়া মিটে গেলে শুয়ে পড়বো, ওষুধ খেতে হবে রাত্রে, ওষুধ খেয়ে শেষ করবো। আর জামাটা কালকে সকালবেলা আবার কমপ্লিট করবো, আজকাল হবে না। তো চলো খেয়ে নিয়ে নিই, আর দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। আজকাল ভিডিওটা কন্টিনিউ করলাম না, এমনিতে অনেক রাত হয়ে গেছে। তো চলো দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।